করতে চাই। যদি কেউ জিজ্ঞেস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান কি পরিবর্তন আনতে চান বাংলাদেশে, আমি গর্ব ভরে বলতে পারি আমি হচ্ছি সেই পরিবর্তন। আমি আজকে এই গোপালপুর হাই স্কুল মাঠে দাঁড়িয়ে আছি। আমি গর্ব ভরে বলতে চাই আমি সেই পরিবর্তিত বাংলাদেশ, যেই বাংলাদেশে শিক্ষিত, যেই বাংলাদেশে সৎ যোগ্য মানুষ আবার রাজনীতির পথ খুঁজে পাবে এবং নতুন বাংলাদেশ সৃষ্টি করবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই আমি সেই পরিবর্তন, যেই পরিবর্তন একটি চমৎকার পরিচ্ছন্ন রাজনীতির পরিবেশ সৃষ্টি করবে, যেই রাজনীতিতে আমরা বলতে পারবো we love politics, এবং আমরা সেই পলিটিক্সের হাত ধরে বাংলাদেশের আমূল পরিবর্তন আনতে পারবো। আজকে বহু বছর ধরে বাংলাদেশ যেন উঠে, বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে যেন বাংলাদেশের মানুষের উঠে দাঁড়াতে না পারে। বাংলাদেশের মানুষের কথা বলা বন্ধ করে দেওয়া হয়েছিল যেন আমরা আমাদের অধিকার নিয়ে সোচ্চার হতে না পারি। আমি ফারজানা শারমিন পুতুল কথা দিচ্ছি, লালপুর বাগাতিপাড়ার মাটি থেকে আমরা আবার কথা বলা শুরু করব, আওয়াজ তোলা শুরু করব, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া শুরু করব। আজকে লালপুর বাগাতিপাড়ার মাটিতে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে নারী অধিকার। এই সকল কিছু করতে পারে কেবল একজন ফারজানা শারমিন পুতুল। এইটা যারা বুঝেছে, এইটা যারা চিন্তা করেছে, তারা বহুদিন ধরে ষড়যন্ত্রে লিপ্ত ছিল যেন ধানের শীষের প্রতীকটা এখান থেকে চলে যায়। ছিল কিনা বলেন? আমি তাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা বহু ষড়যন্ত্র করেছেন, বহু নিজের পেছনে সময় ব্যয় করেছেন, আমার পেছনে সময় ব্যয় করেছেন, এখন ক্ষান্ত হন। আমরা একটি লালপুর বাগাতিপাড়া করতে চাই, যেই লালপুর বাগাতিপাড়াতে আমরা সকলে মিলে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে আমরা আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটাতে চাই। আমরা চাই আপনারা যারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছেন তারা প্রত্যেকে আমরা যে ইমারত তৈরি করতে চাই সেখানে একটি করে ইট গাঁথুন। আপনারা যদি মনে করেন যে আপনারা সেই ইট ভাঙার চেষ্টা করবেন, কি জবাব লালপুর বাগাতিপাড়ার মানুষ আগামী 12 তারিখে দেবে সেইটা আপনারা আজকে এই মিমির হাই স্কুল মাঠে এসে দেখে যান। জনসমুদ্র সৃষ্টি হয়েছে। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের আর একটি দিন আছে, এই একটি দিন আমরা নির্বাচনী প্রচারণা চালাতে পারবো। আগামীকালকে 9 তারিখ আপনারা প্রত্যেকে, আমি একজন প্রার্থী হিসেবে যেই ঘরে যেতে পারিনি, যেই বাবার হাতটি ধরতে পারিনি, যেই মায়ের আমি চোখের দিকে তাকিয়ে ভোটটি চাইতে পারিনি, আপনারা তাদের কাছে যাবেন, ধানের শীষে দাওয়াত দিবেন, ফারজানা শারমিন পুতুলের দাওয়াত দিবেন এবং বলবেন যে আমার বিটি লালপুরের বিটি, আমার বিটির কবর হবে লালপুরের মাটিতে, আমার বিটি আমাদের ভাগ্যের উন্নয়ন করার জন্য লালপুর বাগাতিপাড়াতে এসছে।
আপনারা আমার বিটিকে ধানের শীষে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা বলবেন, আমার বিটি কেবল লালপুর বাগাতিপাড়ার ভাগ্য উন্নয়নের জন্য আসে নাই, তারেক রহমান তার হাতে ধানের শীষ প্রতীক তুলে দিয়েছে, তিনি যেন পুরো বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন আনতে পারে সেই জন্য। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে, ষড়যন্ত্র এখনো শেষ হয়ে যায়নি। এই বাংলাদেশ যেন উঠে দাঁড়াতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলবে নির্বাচনের দিন পর্যন্ত। আমি মা বোনদেরকে বলতে চাই, আমার ভাইদের বলতে চাই, বাবা চাচাদের বলতে চাই, আপনারা প্রত্যেকে অত্যন্ত সতর্ক থাকবে। পোলিং এজেন্টদের রুখে দিতে হবে প্রত্যেকটা ভোট কেন্দ্রে ইনশাআল্লাহ। আমাদের একটি দুটি চোখ না, লক্ষ লক্ষ চোখ নিয়ে আমরা আমাদের ভোট কেন্দ্রগুলো পাহারা দেব। আমি বলতে চাই, আমরা যারা ভোট কেন্দ্রের আশেপাশে থাকবো, প্রত্যেকে যেন ওই দিন ভোট গণনা হওয়া পর্যন্ত ভোট কেন্দ্র থেকে আমরা আমাদের ফসল তুলে নিয়ে ঘরে আসতে পারি ইনশাআল্লাহ। 12 তারিখে সেই ব্যবস্থা আপনারা করবেন। ওই ভোট দিব কিসে? ভোট দিব কিসে? করবো কাজ, করবো দেশ।